তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেল। তো আজ আমি বলতে চলেছি যে ষ্টার সাউন্ড গুপ্তিপাড়া, যেটা স্টেশন বাজারে থাকে, তার নতুন 30 কবে কোথায় ও ফার্স্ট ফিল আছে, মালটা রেডি হবে কবে, তো বলতে চলেছি। তো ভিডিওটা প্রথম থেকে দেখবেন ও ভিডিওটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো আমরা সবাই জানি যে গুপ্তিপাড়া স্টার কী হয়েছিল, তো সেটি নতুন 30 খুব শিগগিরই রেডি হয়ে যাচ্ছে। আর তার ফার্স্ট ফিল্ড হচ্ছে হাট গোবিন্দপুর, সেটি হচ্ছে আষাঢ় মাসের 30 তারিখে। আর তার নতুন 30 আসছে, মানে খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যেই তার রেডি হয়ে যাবে। তো আমার চ্যানেলে ভিডিও চলে আসবে, তো ভিডিওটা শেষ থেকে প্রথম অবধি দেখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে।